জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর মূল আলোচনা বিষয় সাদা জবা। জবা অনেক রকম রঙের হয়, লাল জবা, নীল জবা, হলুদ জবা, গোলাপি জবা, আবার সাদা জবা, আরও অনেক রকম রঙে অনেক প্রকারে জবা হয়ে থাকে। আর প্রত্যেকটা জবা ফুলে এক একটা আলাদা গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে। তো বন্ধুরা, আজ আমরা শুধু বলবো সাদা জবা ফুলের কথা। এই সাদা জবা ফুল গাছটি অনেকের বাড়ির উঠানে দেখা যায়। এই গাছকে অনেকে বাড়ির সাজসজ্জ সৌন্দর্যের জন্য লাগিয়ে থাকে, কিন্তু আপনারা জানেন কি এই ফুলের গাছ বাড়িতে থাকা কতটা শুভ নাকি অশুভ? আপনারা জানেন লাল জবা মা কালী ও ভগবান শিবের পুজোয় কতটা গুরুত্বপূর্ণ, কিন্তু কম লোকে জানেন এই সাদা জবা ফুলের শক্তি আর রহস্যময়ের কথা। বন্ধুরা, সাদা জবা শুধু একটি ফুল নয়, এটি হলো শান্তির প্রতীক, পবিত্র শক্তি বাহক, অশুভ শক্তিনাশক। আর এই সামান্য একটি ছোট ফুলের গাছ বদলে দিতে পারে আপনার ভাগ্য, আপনার জীবনকে। কিন্তু এই ফুলের গাছ বাড়িতে রাখার বেশ কিছু নিয়ম আছে, আর সেই নিয়ম সঠিকভাবে মেনে চলতে পারলে আপনার ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে। তো আজকে এই ভিডিওটিতে আজ আমরা জানব যে সাদা জবা গাছ বাড়িতে রাখলে কি আশ্চর্য ফল মেলে, বাস্তুশাস্ত্র মতে এর সঠিক দিক কোথায় এবং এর গুরুত্ব কী, দেবী দেবতার পুজোয় সাদা জবায় রহস্য আর বেশ কয়েকটি অদ্ভুত নিয়ম ও টোটকা যা আপনার জীবনকে পাল্টে দিতে পারে। তো বন্ধুরা, আপনাদের কাছে আমাদের ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই ভিডিওতে প্রত্যেকটি তথ্য আপনার জীবনকে বদলে দিতে পারে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। কমেন্টে নিজেদের মনে ভক্তি রেখে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপনার বন্ধু আত্মীয়দের শেয়ার অবশ্যই করবেন এবং আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসেছেন এই ধরনের বাস্তুশাস্ত্র জানতে, ধর্মীয় আধ্যাত্মিক তথ্য দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন। বন্ধুরা, তাহলে চলুন শুরু করি আজকের এই আধ্যাত্মিক যাত্রা। পুরাণ বলছে, শাস্ত্র বলছে, সাদা রং মানে শান্তি, সত্য এবং ভক্তির প্রতীক। অনেক পুরাণের উল্লেখ আছে দেবী সরস্বতীর সাদা পদ্ম ও সাদা জবা ফুল ভালোবাসেন। বিশ্বাস করা হয় যে বাড়িতে সাদা জবা গাছ থাকে সেখানে বিদ্যা, বুদ্ধি ও আধ্যাত্মিক শান্তি বৃদ্ধি ঘটে। ভগবান শিবকে সাদা জবা অর্পণ করলে জীবন সমস্ত ধরনের দুঃখ কষ্ট দূর হয়। দেবী দুর্গা বা দুর্গা পুজোর সময় সাদা জবা মা দুর্গাকে নিবেদন করলে সংসারে অশান্তি কলহ দূর হয়। বিশেষ করে শরৎকালীন পুজোতে সাদা জবা ফুলকে মা সরস্বতী প্রতীক ধরা হয়। মনে রাখবেন, সাদা জবা হলো শান্তির গাছ। একটি অশান্ত সংসারকে শান্ত করে এবং শত্রুর শক্তিকে দুর্বল করে।
বাস্তুর মতে এই সাদা জবা গাছ বাড়ির উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণ অথবা পূর্ব দিক, এই দিকগুলো হলো সাদা জবা গাছ রাখা সবচেয়ে শুভ গাছ। বন্ধুরা, যদি আপনার বাড়িতে সাদা জবা ফুলের গাছ লাগাতে চান আর সাদা জবা ফুলের সঠিক গুরুত্ব নিতে চান, তাহলে অবশ্যই বাস্তু মতে বাড়ি উত্তর পূর্ব কোণ, ঈশান কোণ এবং পূর্ব দিকে এই গাছ লাগাবেন। এই দিকে সূর্য আলো পূর্ণ থাকে এবং ইতিবাচক শক্তি প্রবাহ বাড়ায়। যদি বাড়িতে বারবার কলহ, অশান্তি বা অর্থকষ্ট হতে থাকে, তবে সাদা জবা গাছ লাগালে তা ধীরে ধীরে দূর হয় এবং উন্নতি দেখা যায়। বিশ্বাস করা হয় সাদা জবা সমস্ত ধরনের নেগেটিভ শক্তিকে টেনে নেয় এবং বাড়িতে পজিটিভ শক্তি প্রবেশ ঘটায়। সাথে সাথে বাড়ির ভেতরে শান্তি, সমৃদ্ধ এবং ভক্তি আনে। বন্ধুরা, ভগবান শিবকে সাদা জবা সোমবার দিন শিবলিঙ্গে অর্পণ করলে মানসিক কষ্ট, ভয় ভীতি দূর হয়। মা সরস্বতীকে সাদা জবা ফুল নিবেদন করলে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান লাভ হয়। মা দুর্গাকে দুর্গা অষ্টমী ও নবমীতে সাদা জবা ফুল নিবেদন করলে সেই সংসার সুখের হয়। ভগবান বিষ্ণুকে প্রত্যেক একাদশীতে জবা ফুল, এই সাদা জবা ফুল নিবেদন করলে সংসারে ধন সম্পদ বৃদ্ধি হয়। সোমবার দিন সাদা জবা ফুল ভগবান শিবলিঙ্গে দিয়ে এবং তাতে করে সেই ফুল তুলে এনে গঙ্গা জল তাতে করে দিয়ে ঘরের চার কোণে গঙ্গা জল ছিটিয়ে দিন। এতে করে আপনার বাড়ির সমস্ত ধরনের অশুভ শক্তি দূর হবে, বাস্তুদোষ দূর হবে। শুক্ল পক্ষে শুক্রবার সাদা জবা ফুল দিয়ে মা লক্ষ্মীকে পুজো করলে অর্থপ্রাপ্তি হয় সহজে। সরস্বতী পুজোয় সাদা জবা ফুল বাচ্চাদের খাতার উপর রেখে পুজো করলে বাচ্চাদের পড়াশোনায় মনোযোগ বাড়ে। বাড়ির পুজোস্থানে প্রতিদিন একটি সাদা জবা ফুল রাখলে সংসারে সমস্ত ধরনের কলহ অশান্তি মিটে যায়। বন্ধুরা, এছাড়াও এই সাদা জবা ফুল আয়ুর্বেদ শাস্ত্রে এর বহুত ভেষজ যৌগ কথা উল্লেখ করা আছে। আয়ুর্বেদের মতো এই সাদা জবা ফুলের পাতার রস শরীরকে ঠান্ডা রাখে, চুল পড়া কমায় এবং রক্তশুদ্ধি করে। এছাড়াও আয়ুর্বেদ শাস্ত্র মতে এই সাদা জবা ফুল গাছে অনেক গুণের কথা উল্লেখ করা আছে। বন্ধুরা, সাদা জবা ফুল শুধুমাত্র একটি সৌন্দর্যের জন্য নয়, এই গাছটি হলো একটি দেব গাছ। যে বাড়িতে সাদা জবা গাছ থাকে সেই বাড়ি সর্বদা শান্তিপূর্ণ, পবিত্র এবং সমৃদ্ধ থাকে। আপনিও যদি বাস্তুর এই সঠিক নিয়ম মেনে আপনার বাড়িতে রাখতে পারেন, তাহলে বাড়িতে সর্বদা শান্তিপূর্ণ হবে, পবিত্র হবে এবং সমৃদ্ধ থাকবে। সংসারে দেবী লক্ষ্মীর কৃপায় ধন সম্পদ বৃদ্ধি পাবে। তাই আপনারাও চেষ্টা করুন বাড়ির সঠিক জায়গায় এই একটি সাদা জবা গাছ লাগাতে। দেখবেন আপনাদের জীবনে ধীরে ধীরে ইতিবাচক পরিবর্তন আসবে। বন্ধুরা, আপনাদের কাছে আমাদের একটা ছোট্ট অনুরোধ, অকারণে কোনো গাছেই কেটে ফেলবেন না। একটি গাছ কাটলে তার পরিবর্তে দশটি গাছ লাগান। গাছ আমাদের শুধু অক্সিজেন দেয় না, আমাদের পৃথিবী শ্বাস প্রশ্বাসের ভরসা।
গাছ না থাকলে আমরা বাঁচতে পারবো না, প্রাণী জগৎ হারিয়ে যাবে এবং এই পৃথিবী হবে এক মৃত্যু গৃহে পরিণত হবে। বন্ধুরা, আজ পৃথিবীর সবচেয়ে বড় সমস্যা হলো চতুর্দিকে আমরা বন জঙ্গল কেটে ফেলছি, যার ফলে জলবায়ু পরিবর্তন হচ্ছে, পরিবেশ দূষণ হচ্ছে, বনভূমি ধ্বংস হচ্ছে এবং বিভিন্ন প্রজাতির বিলুপ্ত হচ্ছে, অর্থাৎ পশু পাখি বিলুপ্তর দিকে হয়ে যাচ্ছে। বন্ধুরা, এইসব সমস্যা মূল সমস্যা একটাই হলো গাছ লাগান, গাছ বাঁচান। গাছ বাঁচায় প্রাণীদেরকে, গাছ বাঁচায় প্রকৃতিকে, গাছ রক্ষা করে আমাদের জল, বায়ু আর মাটিকে। একটি ছোট গাছ আমাদের আগামী দিনের জন্য হতে পারে সবচেয়ে বড় আশীর্বাদ। আসুন আমরা সবাই শপথ আমরা সবাই মিলে শপথ করি, প্রতিজ্ঞা করি, প্রতিটি মানুষ অন্তত একটি করে গাছ লাগাবো, সেই সাথে সাথে গাছকে সন্তানের মতো যত্ন নেব। তো চলুন আমরা এই শপথটি কখনো ভুলব না। আর হ্যাঁ, এরকম ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অল করে রাখুন। আর এইসব ভিডিও আপনারা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের শেয়ার করুন, যাতে ওনারাও এইসব বিষয়ে জানতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্ট লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ।